Welcome to my YouTube channel Ayon Root Math BSc honours mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অনার্স দ্বিতীয় বর্ষ সাধারণ রসায়ন 2 অধ্যায় প্রথম অধাতু সহমর। আজকের টপিকসটি হচ্ছে কার্বন ও সিলিকনের গুরুত্বপূর্ণ সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো। তো সাদৃশ্য শব্দের অর্থ হচ্ছে কার্বন এবং সিলিকনের মধ্যে কি কি মিল রয়েছে, আর বৈসাদৃশ্য শব্দের অর্থ হচ্ছে কার্বন এবং সিলিকনের মধ্যে কি কি অমিল রয়েছে। তো সাপোজ এখন আমরা সাদৃশ্য শব্দ দেখাবো। তো কার্বন ও সিলিকনের উভয় যোজ্যতা 4টি করে ইলেকট্রন রয়েছে এবং এদের অবস্থান গ্রুপ হচ্ছে 14 এবং কার্বন এবং সিলিকনের কি গ্রুপ হচ্ছে 14-তে। তো যোজ্যতা স্তর হচ্ছে কি, যোজ্যতা মানে হচ্ছে সর্বোচ্চ বহিঃ শক্তি স্তর। তো আমরা এখানে হচ্ছে কার্বনের শক্তি স্তর বের করব এবং কি সিলিকনের শক্তি স্তর বের করব। সাপোজ এখন আমরা কার্বনের শক্তি স্তর বের করব, যেমন কার্বন হচ্ছে 6, তো 1s² 2s² 2p²। তো এখানে হচ্ছে আমাদের বহিঃশক্তি স্তর হচ্ছে এই দুই গড়। তো বহিঃশক্তি স্তর ইলেকট্রন, তাদের ইলেকট্রন আছে কয়টা, দুইটা, দুইটা করে চারটা, 2 2 + 4। তাহলে ইলেকট্রন শক্তি স্তর হচ্ছে 4টা। তাহলে কার্বনের হচ্ছে কয়টা, 4টা। এবং কি সিলিকন হচ্ছে 14। তো 14 1s² 2s² 2p6, এরপর হচ্ছে 3s² 3p2। তাহলে আমাদের হচ্ছে 6 2, এরপরে এখানে 2, তাহলে 10 11 12 13 14। তাহলে আমাদের এখানে হচ্ছে বহিঃশক্তি স্তর হচ্ছে এই ঘর। তো এই ঘরে কয়টা ইলেকট্রন আছে, দুইটা, তাহলে 2 + 2, তাহলে এখানে হচ্ছে 4টা। তাহলে সিলিকনের শক্তি মানে কি ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4টি আর কার্বনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4টি। তো সাপোজ এখন বলা যেতে পারে কার্বন ও সিলিকনের জারণ সংখ্যা 4 প্রদর্শন করে এবং কি কার্বন ও সিলিকনকে উত্তপ্ত করলে অক্সাইড উৎপন্ন হয়। তো অক্সাইড উৎপন্ন হচ্ছে বলতে বোঝানো হচ্ছে যেরকম কার্বন ডাই অক্সাইড, যেরকম CO2 এবং কি সিলিকন SiO2, এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এটা হচ্ছে সিলিকন ডাই অক্সাইড। তেমনিভাবে কার্বন ও সিলিকন উভয় হাইড্রক্স গঠন করে। তো হাইড্রক্স যেমন আমরা কার্বনে একটা হাইড্রক্স বলে থাকি, যেমন মিথেন CH4, এই মিথেন একটা কার্বনে হাইড্রক্স। এরপরে হচ্ছে কার্বন ও সিলিকন উভয়কে প্রকৃতিতে প্রচুর পরিমাপে পাওয়া যায় এবং উভয় বহুরূপতা প্রদর্শন করে। কার্বন এবং সিলিকন কোনটি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে না, কোনটি কি করে অ্যাসিডের সাথে বিক্রিয়া করে না। এগুলো হচ্ছে আমাদের সাদৃশ্য। এখন আমরা সাপোজ বৈসাদৃশ্য সম্পর্কে বলবো।
সাপোজ এখন আমরা বৈসাদৃশ্য সম্পর্কে জানবো। তো কার্বন সমযোজ্যতা 4টি, কিন্তু সিলিকনের যোজ্যতা হচ্ছে 6টি। তো সমযোজ্যতা বলতে বোঝানো হচ্ছে কি, যেমন নিকটতম নিষ্ক্রিয় গ্যাসে যখন পরমাণু স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভের জন্য দুইটি অধাতব পরমাণু সমসংখ্যক ইলেকট্রন যে কোনোভাবে ব্যবহার করে এক বা একাধিক ইলেকট্রন জারণ মানে কি রাসায়নিক বন্ধনে পরিণত হয়, তখন আমরা তাকে সমযোজ্যতা বলে থাকি। এবং কার্বন ডাইঅক্সাইড একটি গ্যাসীয় মৌল, কিন্তু সিলিকন ডাইঅক্সাইড একটি কঠিন পদার্থ। তো কার্বনে কেটিনেশন ধর্ম ক্ষমতা সিলিকনের কেটিনেশন অপেক্ষা বেশি। তো এখানে হচ্ছে কেটিনেশন অর্থ কি, মানে কি, বা কেটিনেশন বলতে কি বোঝানো হচ্ছে? তো কেটিনেশন বলতে বোঝানো হচ্ছে যে ধর্মের জন্য কার্বন পরমাণু সমযোজিত বন্ধনের সাহায্যে পরস্পরে যুক্ত স্বস্তিত কার্বন পরমাণু এক বা একাধিক সাথে যুক্ত থাকে, তখন আমরা তাকে কেটিনেশন বলে থাকি। তো কার্বন উচ্চ তাপমাত্রা নাইট্রোজেনের সাথে যুক্ত হয়, কিন্তু সিলিকন এই ধরনের বিক্রিয়া করে না। সিলিকন এই ধরনের কি করে না, বিক্রিয়া করে না। সো কার্বন ক্ষারের সাথে বিক্রিয়া করে না, কিন্তু সিলিকন ক্ষারের সাথে বিক্রিয়া করে, এমনকি সিলিকেট তৈরি করে। 6 নম্বর হচ্ছে কার্বন জৈব যৌগের সমন্বয়তা প্রদর্শন করে এবং কি সিলিকন জৈব যৌগের সমন্বয়তা প্রদর্শন করে না। এটা হচ্ছে কি কার্বন এবং কি সিলিকনের বৈসাদৃশ্য।